একটি গ্রামের নাম ছিল শালবন। সেখানে বাস করত গোপাল নামের এক সাদাসিধে মানুষ। সংসারে ছিল তার স্ত্রী আর ছোট্ট এক মেয়ে, নাম শিলা। কিন্তু ভাগ্যের খেলায় সুখ বেশিদিন টিকল না। শিলার বয়স যখন মাত্র পাঁচ, তখন হঠাৎ অসুখে মারা গেল তার মা। চারপাশের দুনিয়া যেন অন্ধকার হয়ে গেল।
মেয়ে মানুষ হলে কি হয়েছে, আমি ওর মা বাবা দুজন হব।
ছোট্ট শিলা মায়ের অভাব টের পেলেও বাবার স্নেহে ভর করে বড় হতে লাগল। শিলা যত বড় হতে লাগল, ততই সংসারের ভার নিতে শুরু করল। ভোরে উঠে গরুকে ঘাস খাওয়াত, হাঁসমুরগিকে খেতে দিত, বাবার জন্য রান্না করত, আবার মাঠে গিয়ে বাবাকে সাহায্য করত।
গোপাল, মেয়ে মানুষ সারা দিন খেটে খুঁটে মরছে, তুই আবার বিয়ে কর।
গোপাল কেবল মাথা নেড়ে দিত। তার কাছে শিলাই ছিল সব। কিন্তু বয়সের সাথে সাথে গোপালের শরীর দুর্বল হয়ে এল। দিনে দিনে সংসারের ভার তার পক্ষে সামলানো কঠিন হয়ে পড়ল। শিলাকে দেখে তার মায়া হতো।
আমি মরে গেলে শিলার কি হবে? সংসারে আরেকজনের দরকার।
কিছুদিন পর গোপাল ঘরে আনল নতুন স্ত্রীকে, নাম কমলা। শিলা মনে মনে খুশিই হয়েছিল। সে ভেবেছিল আবার হয়তো মা বলে কাউকে ডাকতে পারবে। কিন্তু সময়ের সাথে দেখা গেল কমলা একেবারেই আলাদা মানুষ। প্রথমে সে ভালো ব্যবহার করলেও পরে সংসারের সব কাজ শিলার ঘাড়ে চাপিয়ে দিল। নিজে অলস হয়ে বসে থাকত আর হুকুমের সুরে বলত,
শিলা, ভাত রাঁধিস। শিলে, গরুকে খাইয়ে আয়। শিলা, কাপড় ধুয়ে দে।
গোপালের সামনে কমলা ভালো মুখোশ পরে থাকত। সে এমনভাবে আচরণ করত যেন শিলাকে নিজের মেয়ের মতো ভালোবাসে। তাই গোপাল কিছু টের পেত না। কিন্তু গ্রামের মানুষজন টের পেল। তারা মাঝে মাঝে গোপালকে সাবধান করত।
তোর বউ মেয়েটাকে কষ্ট দেয়।
গোপাল প্রথমে বিশ্বাস করেনি। একদিন কমলা রাগ করে শিলাকে বলল,
তুই সারাদিন শুধু বাবার কাছে আদর খুঁজিস, আমি এই ঘরের গিন্নি, সব কাজ তুইই করবি, বুঝলি?
দিন যেতে লাগল। সংসারের সব কাজ শিলার উপর পড়ে গেল। সকাল থেকে রাত পর্যন্ত একটানা খেটে খুঁটে শরীর ভেঙে পড়ল তার। একদিন ভোরে মাঠে বাবার পাশে দাঁড়িয়ে কাজ করছিল শিলা। হঠাৎ মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়ল।
শিলা, মা, কি হলো তোর?
মেয়েটা অনেক কষ্ট করছে, ওকে বিশ্রাম দিতে হবে, পুষ্টিকর খাবার লাগবে।
গোপাল খুব চিন্তিত হয়ে উঠল। সে কমলাকে বলল,
শোনো, শিলার যত্ন নিও, ওকে ভালো করে খাওয়াও।
কমলা হ্যাঁ হু করে উত্তর দিল, কিন্তু বাস্তবে সে কিছুই করল না।
বরং শিলাকে বিছানায় শুয়ে থাকতে দেখলে রেগে যেত।
শুয়ে শুয়ে কি হবে? ওঠ, হাঁড়ি পাতিল ধুয়ে রাখ। আমি একা কত কাজ করব?
শিলা দুর্বল শরীরে কেঁপে কেঁপে উঠে কাজে লেগে যেত। খাওয়ার সময় কমলা তাকে ভাতের সাথে শুধু এক চিমটে লবণ দিয়ে দিত আর নিজের জন্য রেখে দিত ভালো খাবার। গোপাল যখন বাড়িতে থাকত না, তখন শিলার অবস্থা আরও করুণ হতো। শিলা মনের কষ্ট বাবাকে বলতে চাইত, কিন্তু ঠোঁট কামড়ে চুপ করে থাকত। সে ভাবত,
বাবা অনেক কষ্ট করে সংসার চালাচ্ছে, আমি যদি কিছু বলি বাবা ভেঙে পড়বে।
গোপাল সারাদিন মাঠে কাজ করত, সংসারের ঝামেলা সে জানত না। শুধু ভরসা ছিল বউ কমলার ওপর আর মেয়ে শিলার ওপর। একদিন হঠাৎ দুপুরে মাঠ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরল। সে শরীর খারাপ লাগছিল, তাই বিশ্রাম নিতে এলো। বাড়িতে ঢুকেই সে শুনল কমলা শিলাকে বকাঝকা করছে।
শুয়ে শুয়ে কি হবে? ওঠ, কাজ কর। ভাত তো এখনো রাঁধিসনি।
শরীর খারাপ, সারা দিন কাঁদুনি করবি না, উঠে কাজ কর, আমার সামনে অজুহাত চলবে না। এই কথা শুনে গোপাল ভেতর ঘরে দাঁড়িয়ে কেঁপে উঠল। সে আর সহ্য করতে পারল না। ঘরে ঢুকে গলা কাঁপিয়ে বলল,
কমলা, এ কি দেখছি আমি? আমার মেয়ে অসুস্থ, আর তুই তাকে খেতে না দিয়ে কাজ করাস? মা, এতদিন তুই আমাকে কিছুই বললি না। আমি ভাবতাম তোর জন্য মা এনে দিলেই তোর কষ্ট কমবে, কিন্তু আমি ভুল করেছি।
আমি কিছু বলিনি বাবা, আমি চেয়েছিলাম তুমি শান্তিতে থাকো, তোমার যেন কষ্ট না হয়।
যে মা নিজের মেয়ের মতো স্নেহ দিতে পারে না, তাকে মা বলা যায় না।
দিন দিন শিলার জীবন দুর্বিষহ হয়ে উঠল। অসুস্থ শরীরেও তাকে সারা দিন খেটে মরতে হতো। সৎমা কমলার অত্যাচারে তার মনে জমে গেল পাহাড় সম দুঃখ। এক রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর শিলা চুপি চুপি দরজা খুলে বাইরে বের হল। কাঁধে একটা পুরনো কাপড়ের ঝোলা, ভেতরে শুধু দু টুকরো শুকনো রুটি আর এক বোতল জল। বাবার ঘুমন্ত মুখটা দেখে শিলার বুকটা হুহু করে উঠল। চোখ ভিজে গেলেও মনে মনে বলল, বাবা, আমি তোকে ভালোবাসি, কিন্তু এখানে থাকলে আমি মরেই যাব। তাই যাচ্ছি কোথাও দূরে। শিলা পা বাড়াল অচেনা পথে। অনেক হাঁটার পর সে পৌঁছল একটা ঘন জঙ্গলের ভেতর। চারপাশে নিস্তব্ধতা, ঝিঁঝি পোকার ডাক, গাছের পাতার ফাঁক দিয়ে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। জঙ্গলের ভেতরে একটা ভাঙাচোরা মাটির বাড়ি পড়েছিল। বহু দিন ধরে কেউ থাকেনি সেখানে। ভাঙা চাল, মাকড়সার জাল, তবুও মাথা গোজার ঠাঁই। শিলা ভেতরে ঢুকে নিঃশ্বাস ফেলে বলল, এখন থেকে এই হবে আমার আশ্রয়। প্রথম দিকে শিলা খুব ভয় পেত। রাতে অদ্ভুত শব্দ শুনত, কখনো হায়নার ডাক, কখনো অচেনা ঝোপের শব্দ। তবুও সে সাহস করে থাকতে লাগল। দিনে জঙ্গলের গাছ থেকে ফল পেড়ে ক্ষেত, নদীর জল এনে রাখত। নিজের হাতে ভাঙা ঘরটা একটু একটু করে গুছিয়ে নিল। ধীরে ধীরে সেই নির্জন বাড়িটা হয়ে উঠল তার নতুন সংসার। শিলা মনে মনে ভাবল, মানুষের ঘরে আমি অবহেলিত, কিন্তু এই জঙ্গলে প্রাণীরা আমাকে আপন করে নিল।